আমি হচ্ছে যে কাপ্তাইয়ের রাজা।
আচ্ছা রাজামশাই, রাজামশাই, আপনাদের সাথে আনাসের পরিচয় করে দিচ্ছি। ওর বয়স মাত্র হচ্ছে ৫ বছর। ওর কাছ থেকে আমরা অনেকগুলো, কত বছর?
এত বছর, এত
এত কত? 4
1 2 3 4।
4 4 বছর। আমি বলছিলাম ওর বয়স হচ্ছে যে ৫ বছর, কিন্তু ও বলল না এত বছর, এত বছর মানে ৪। এই কাপ্তাইয়ের কিং এর সাথে আমরা অনেক গল্প করব, তার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করব।
এই যে এই দিক দিয়ে
হ্যাঁ,
একটু গোল করবা বেটা, তাহলে একটা ছাতা হয়ে যাবে।
আজকে কি যুদ্ধ হবে?
আমার কাছে তো খবর নাই।
কোনো খবর নাই যুদ্ধের?
যুদ্ধ তো হচ্ছে যে সৈনিকদের কাছে খবর থাকে, আমার কাছে তো খবর থাকে না।
খবর থাকে না।
আমি তো রাজা, আমি কি যুদ্ধে যাই নাকি?
হ্যাঁ, তাহলে আপনি কি করেন?
আদেশ করি।
অদ্ভুত রকম কথাবার্তা। আমি জানি না এই ভিডিওতে আসলে তার সব কথা উঠে আসবে কি না, কিন্তু স্বাভাবিক সময়ে কথাবার্তা বলার সময় তার মধ্যে যে এক ধরনের চিন্তা ভাবনার জায়গা, অথচ মাত্র ৪ বা ৫ বছর বয়স তার। চলুন আমরা তার কাছ থেকে কিছু গল্প শোনারই চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, আপনার পরিচয় কি?
আনাস ইবনে ফয়েজ।
আপনি কি করেন?
কেন?
আপনি খেলাধুলা।
খেলাধুলা।
আপনি কি রাজা?
হ্যাঁ,
আপনি কোথাকার রাজা?
কাপ্তাই।
কাপ্তাইয়ের রাজা? তো আমাকে কি আপনার এখানে একটু থাকতে দেবেন?
হ্যাঁ, কেন নয়, কিন্তু কই থাকবে?
আপনার তো অনেক জায়গা আছে,
কোন জায়গায়?
আপনার অনেক ল্যান্ড, এগুলো ওয়াটার সব কিছু আছে।
হ্যাঁ, আর একটা রুমও আছে যেটা খালি।
আপনি কি আজান দিতে পারেন?
হ্যাঁ,
দেখে একটু শুনি।
একটু দেওয়া লাগবে।
হুম হুম।
আল্লাহু আকবার, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
ওকে,
আমি আইতে নদী যাইতে খাল গাইব। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে মগো বাড়ি বরিশাল, হ্যাঁ বাপে রহর মরে ছিল বই কেডা বরিশাল বেদা। আমার নাম ফয়েজ, আমি গাবো হাসবি রাব্বি জাল্লাল্লাহ গজল। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ জাল্লাল্লাহ আল্লাহু আল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহু আল্লাহ।
তুমি কেমন আছো আজকে?
ভালো নেই। এই তো কালকে রাতে আমি টুপি পরেছি, তাই ঠান্ডা লেগেছে। জানি না গানটা শুনাই, জানি না জানি না কেন এমন হয়, তুমি আর মে সে তুমি। স্যালুট নিতে হয় কি করে বলি?
ঠিক আছে।
এই হাত এখানে লিখতে হবে মনে হবে, আপনি দুই হাতে গার্ড সাবধান এমন করে সাবধান দেবেন। যুদ্ধে যাব আমি, একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে যাব, সবাই তো জ্যাকেট পরে যায়। একটা গান বলি, রাজার রাজ্যে সবাই নাম করতে হবে, রাজার সুনাম ওই তোমার কল্যা যাবে।
এক গ্লাস পানি দাও, এর English।
Get me one water. Sorry, sorry. Get me one glass water. এই তো ওই উপরে ওই দিক দিয়ে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে।
চমৎকার এই শিশুর সাথে অসাধারণ সময় কাটলো। প্রত্যেক শিশুর ভেতরেই আসলে একজন করে বড় মানুষ থাকে, কারো কারোটা আগে প্রকাশ ঘটে, কখনো কখনো ছোট ছোট শিশুদের মধ্যে যে চিন্তার প্রকাশটা আমরা দেখি সেটা আমাদের আসলে অবাক করে। আনাস হচ্ছে যে তেমনই একটি শিশু। আমরা প্রত্যাশা করি সে যেরকম মেধা নিয়ে এখনই স্বাক্ষর রাখতে শুরু করেছে, কথা বলতে শুরু করেছে, তার ভবিষ্যৎটাও এমন উজ্জ্বল হবে।
এখন বালু নিলাম, বালু নিয়ে কই আমার হাতে নেই তো। এগুলো কেন বলেন? এগুলো হচ্ছে যে রাস্তা দেখানোর জন্য।